আর সে পরে খবরে শীর্ষ আদালতে মলয় ঘটকের মামলায় মূলত শুনানি পিছিয়ে গেল বলে জানা যাচ্ছে। ইডির সামনকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে রাজ্যের আইনমন্ত্রী আবেদন সংক্রান্ত মামলার শুনানিতে নতুন বেঞ্চ সুপ্রিম কোর্টের বিচারপতি খান্না এবং বিচারপতি দীপঙ্কর দত্তের বেঞ্চে শুনানি ছিল। বিচারপতি খান্না জানিয়ে দিয়েছেন এই মামলায় বেঞ্চ বদল করার জন্য মামলাটিকে প্রধান বিচারপতির কাছে পাঠাচ্ছেন তিনি। মাস্টার অব the roster প্রধান বিচারপতি নতুন বেঞ্চ গঠন করবেন, আর এই বেঞ্চে দীপঙ্কর দত্ত তিনি এই মামলার সঙ্গে যুক্ত থাকতে চান না, তাই শীর্ষ আদালতের এই সিদ্ধান্ত। ইন্দ্রাণী রয়েছেন আমার সঙ্গে। ইন্দ্রাণী, মূলত কি বিষয়, দীপঙ্কর দত্ত তিনি ওই বেঞ্চে নতুন করে থাকতে চান না, কোথায় কি বিষয় জানা যাচ্ছে?
দেখো, বিচারপতি দীপঙ্কর দত্ত আগেই জানিয়েছিলেন যে বেঙ্গল ওরিয়েন্টেড মামলাগুলোতে তিনি থাকতে চান না, এবং আজকে যে বেঞ্চে এই মামলাটি ছিল সেই বেঞ্চের বিচারপতি ছিলেন বিচারপতি খান্না এবং বিচারপতি দীপঙ্কর দত্ত। মামলাটি ওঠার সাথে সাথে বিচারপতিরা জানিয়ে দেন যে আজকে এই মামলার শুনানি এখানে হবে না। ইডির পক্ষ থেকে আইনজীবী রাজু তিনি কিন্তু এই বিষয়টা নিয়ে বলতেও শুরু করেছিলেন যে কেন মলয় ঘটক কলকাতায় হাজিরা দেবেন, তিনি কেন দিল্লি আসবেন না, এই বিষয় নিয়ে তিনি তার বক্তব্য রাখতে শুরু করেছিলেন। তখন বিচারপতিরা জানিয়ে দেন যে এই মামলার শুনানি আজ হচ্ছে না, তারা প্রধান বিচারপতির কাছে এই মামলাটি পাঠাচ্ছেন, কারণ প্রধান বিচারপতি হলেন মাস্টার অব the roster, যিনি তৈরি করেন তার কাছে এই মামলাটা পাঠাচ্ছেন। প্রধান বিচারপতি মলয় ঘটক সংক্রান্ত এই মামলার জন্য অন্য বেঞ্চ তৈরি করে দেবেন, যেখানে থাকবেন না বিচারপতি দীপঙ্কর দত্ত। সুতরাং মামলাটির আর শুনানি হয়নি, অন্য বেঞ্চ তৈরি হবে এই মামলার জন্য, তারপরে এই মামলাটিকে টেক আপ করা হবে শুনানির জন্য।
ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন ইন্দ্রাণী দাশগুপ্ত।